হঠাৎ করে বন্ধ হয়ে যাচ্ছে জি বাংলার অন্যতম জনপ্রিয় সিরিয়াল কে পথম কাছে এসে। মাত্র তিন চার মাসে বন্ধ হয়ে যাচ্ছে এই ধারাবাহিকটি। কিন্তু কেন হঠাৎ করে বন্ধ হয়ে যাচ্ছে এই ধারাবাহিকটি, চলুন জেনে নেওয়া যাক। কে পথম কাছে এসেছি ধারাবাহিকের প্রধান চরিত্র অভিনয় করছে অভিনেত্রী মোহনা মাইতি। ডান্স বাংলা ডান্সের মাধ্যমে ডেবিউ করলে গড়ি এলো ধারাবাহিকটি তাকে অধিক খ্যাত এনে দিয়েছে। এই ধারাবাহিকটি শেষ হবার পর বেশি দিন বিরতি থাকেননি তিনি। তারপরই কে পথম কাছে এসেছি এই ধারাবাহিকের মাধ্যমে পর্দায় ফেরেন অভিনেত্রী। বাংলায় এই ধারাবাহিককে মধুবনী ও রিকের জুটি খুব পছন্দ করেছে দর্শক মহলে, কিন্তু সবাই যাকে বেশি পছন্দ করেছে সে হলো মিহি। কিন্তু হঠাৎ করে মাত্র তিন চার মাসের মধ্যেই বন্ধ হয়ে যাচ্ছে এই ধারাবাহিকটি। একদিন আগেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে এই ধারাবাহিকটি শেষ করবার। জানা যাচ্ছে আগামী দশ এগারো সেপ্টেম্বরের মধ্যে শেষ দিনে শ্যুট করা হবে এবং এই মাসের তৃতীয় সপ্তাহে শেষ দিনের এপিসোড দেখানো হবে। মূলত টিআরপি কম থাকায় শেষ হয়ে যাচ্ছে কে কাছে এসেছি ধারাবাহিকটি। তো বন্ধুরা, আপনাদের এই বিষয়ে কিছু মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।